আজকে একটা কথা শেয়ার করার জন্য আমি ভিডিও করছি। সেটা হচ্ছে, আমি যেহেতু আহনাফের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও দিই, তো কিছুদিন যাবৎ আমি ওর স্পিচ রিলেটেড কিছু ভিডিও দিচ্ছি, তার যে ডিলে আছে সেই রিলেটেড কিছু ভিডিও আপলোড করছি। তো অনেকেই ইনবক্সে অনেক রকম আমাকে কোশ্চেন আস্ক করে, Nonverbal মানে কি আসলে severe autism কিনা। তো প্রথমেই বলি, Nonverbal এবং নন স্পিকিং এই দুটো শব্দের মধ্যে কিন্তু পার্থক্য আছে। নন স্পিকিং শব্দের অর্থ হচ্ছে যারা কোনো ধরনের কোনো কিছু বলতে পারে না, অর্থাৎ সহজ বাংলা ভাষায় আমরা যাদেরকে বোবা বলতে পারি। আর Nonverbal এই শব্দটার অর্থ হচ্ছে যেসব বাচ্চারা বাবা, কাকা, দাদা বিভিন্ন ধরনের তারা কথা বলছে, বাট তারা সেটা বুঝে শুনে বলছে না। যেমন কোনটা কাকা সে কিন্তু চিনবে না, বাট সে কাকা বলছে। তো আসলে Nonverbal মানে বোঝায় যে যারা ভার্বালি এক্সপ্রেস করতে পারে না, কমিউনিকেশন করতে পারে না ভার্বালি, বাট তারা কিন্তু নানান রকম ওয়ার্ড বলছে, কথা বলছে, বাট এখনও তাদের সেই স্পিচটা আসে নাই, যেটাকে আমরা বলি বাবলিং। ছোটবেলায় বাচ্চাদের যে কথা বলার স্টেজের আগের স্টেজ থাকে, প্রথমে কিন্তু বাচ্চারা না বুঝেই বাবা, দাদা এরকম ধরনের বিভিন্ন ধরনের ওয়ার্ড বলে। তারপরে কিন্তু আস্তে আস্তে বাচ্চারা বুঝে বাবাকে বাবা, মাকে মা এরকম বলে। তো Nonverbal মানে কি severe autism? সেটা হচ্ছে না। Severe autism হওয়ার জন্য অটিজমের অনেক ফ্যাক্টর রয়েছে, behaviour issue, food issue, sleeping issue, আরও নানান ধরনের অটিজমের ফ্যাক্টর আছে। সব কিছু মিলেই একটা বাচ্চা severe autism কিনা সেটা ডায়াগনোসিস করা হয়।
অটিজমের সাথে sensory issue, behaviour issue, food issue, এছাড়াও স্লিপিং ইস্যু ছাড়াও কিন্তু আরও অন্যান্য অনেক ধরনের ফ্যাক্টর থাকে। আমি যে ফ্যাক্টর কয়েকটার নাম উল্লেখ করলাম সেগুলো হচ্ছে মেইন ফ্যাক্টর। সব কিছু বিবেচনা করেই কিন্তু একটা বাচ্চাকে severe autism কিনা সেটা বলা হয়ে থাকে। তো এই ব্যাপারটা অনেকেই আসলে বুঝতে পারে না। দুঃখের বিষয় হলো এই যে Nonverbal বাচ্চাগুলোকে সবচেয়ে বেশি নেগলেক্ট করা হয়। যাদের বাচ্চার কোনো প্রবলেম নাই তারা তো Nonverbal বাচ্চাদেরকে নেগলেক্ট করেই, যাদের বাচ্চার প্রবলেম আছে তারাও মনে করে যে স্পিচ নাই একদমই, তার মানে এর লেভেল খারাপ। মাইল্ড, মডারেট, নন ভার্বালের মধ্যেও লেভেল আছে। আর বা আমি যে ফ্যাক্টরগুলোর কথা বললাম সেই ফ্যাক্টরগুলো কিন্তু সব বাচ্চার ক্ষেত্রে প্রবলেমের ধরন কিন্তু একরকম না। কোনো বাচ্চার হয়তো বা রুটিন চেঞ্জ হলে খুব অল্প পরিমাণ সে ডিস্টার্ব হয়, বা অনেক বাচ্চার খুব বেশি মেল্ট ডাউন হয়ে যায় রুটিন চেঞ্জ হলে, বা এই টাইপের আর কি যে ফ্যাক্টরগুলো আছে, যত রকম বৈশিষ্ট্য আছে, সো এক একটা বাচ্চার কিন্তু এক এক রকম। কোনো বাচ্চা দিনের পর দিন না ঘুমিয়ে পার করে দেয়, কোনো বাচ্চা দিনের পর দিন না খেয়েই পার করে দিচ্ছে, বা কোনো বাচ্চার হালকা পাতলা একটু প্রবলেম, অনীহা থাকে খাওয়াতে, বা হালকা একটু ঘুমের সমস্যা থাকতে পারে। সো এরকম প্রত্যেকটা ফ্যাক্টরে কিন্তু লেভেল আছে যে কোন বাচ্চার লেভেল কতটুকু, কতটুকু পরিমাণ ইস্যু তার আছে।
যেরকম অটিজমের যেরকম বহু ফ্যাক্টর, অনেকগুলো ফ্যাক্টর মিলে একটা বাচ্চার লেভেল বোঝা যায়, তেমনি সেই ফ্যাক্টরগুলোর মধ্যেও কিন্তু কম বেশি, কম নাকি বেশি সমস্যা এরকম লেভেল আছে। তো এই সব কিছু মিলেই কিন্তু একটা বাচ্চা severe autism কিনা সেইটা স্পেশালিস্টরা বলে। আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ কথা, বাচ্চার লেভেল যেটাই হোক, এই লেভেল চেঞ্জ হতে কিন্তু সময় লাগে না। একটা বাচ্চার Nonverbal জন্য তাকে যদি কেউ নেগলেক্ট করে, তাহলে বলবো আমি সেটা ভুল। কারণ শুধুমাত্র Nonverbal হলেই যে সে severe autism এরকম না। হয়তোবা তার যখন স্পিচ চলে আসছে, তার যখন ল্যাঙ্গুয়েজের ডেভেলপমেন্ট হয়ে যাচ্ছে, এমনও হতে পারে সে হাই ফাংশনাল বাচ্চা হয়ে যেতে পারে, তার অ্যাবিলিটি আরও বেড়ে যেতে পারে। হয়তোবা স্পিচ ল্যাঙ্গুয়েজ না থাকার কারণে তার যে প্রবলেমগুলো হচ্ছিল, স্পিচ ল্যাঙ্গুয়েজ চলে আসার কারণে তার সেই প্রবলেমগুলো সলভ হয়ে সে একটা হাই ফাংশনাল বাচ্চা হয়ে যেতে পারে। বা যেই বাচ্চাটার আগেই স্পিচ চলে আসছে সেই বাচ্চাটার ক্ষেত্রে আবার উল্টোও হয়ে যেতে পারে। মানে তার স্পিচ চলে আসলেও হয়তো বা স্পিচ চলে আসে অনেকের অনেক আগেই, অনেক বাচ্চার অনেক আগেই স্পিচ চলে আসে, বাট তারা কিন্তু ফাংশনাল ওয়েতে কথা বলে না। বা বিভিন্ন বাচ্চার আসলে বিভিন্ন ধরনের টাইপ আছে প্রবলেমের, এগুলো এক ভিডিওতে বলা কখনোই সম্ভব না। তো দেখা যায় যে স্পিচ আসলেও দেখা যাচ্ছে তার বিহেভিয়ার ইস্যু অনেক বেশি, তার সেন্সরি ইস্যু অনেক বেশি, বা তার আদার্স যে অটিজমের ফ্যাক্টরগুলো আছে সেগুলো অনেক পরিমাণে বেশি। তখন কিন্তু শুধুমাত্র স্পিচ আসলেই কাজ হয় না, ঠিক আছে? তো শুধুমাত্র একটা দুইটা বৈশিষ্ট্য দেখেই, শুধুমাত্র কথা বলে না এটা দেখেই কোনো বাচ্চা যে সিভিয়ার লেভেলের অটিজম সেটা বলা উচিত না। একটা বাচ্চার এই লেভেল যে কোনো টাইমে চেঞ্জ হয়ে যেতে পারে। সো মানে লেভেল যেটাই হোক আমাদেরকে কাজ করতে হবে বাচ্চার। যখনই দেখবো যে বাচ্চাটা পিছায় আছে অন্য বাচ্চার থেকে, তখন থেকেই কাজ শুরু করতে হবে। যত ছোট বয়সে এটা শনাক্ত করা যাবে যে আমার বাচ্চা অন্য বাচ্চার থেকে পিছিয়ে আছে, তত সুবিধা, মানে তত বাচ্চার উন্নতি হবে। যত ছোট বয়স থেকে, যত কম বয়স থেকে বাচ্চাকে স্পেশাল কেয়ার নেওয়া হবে, বাচ্চার এই ব্যাপারগুলোর দিকে নজর দেওয়া হবে। আর যত বয়স বেড়ে যাবে, ওই আমার বাচ্চা তো সবই ভালো, শুধু কথা বলে না, আস্তে আস্তে বলবে, এই ভেবে যত বেশি আমরা দেরি করব তত কিন্তু বাচ্চার ক্ষতি। আব্বু এদিকে আসো। সো যত দেরি হবে বাচ্চার ক্ষতি ঠিক ততটাই। অনেক বিজ্ঞ অভিজ্ঞ মানুষ এসে বলবে যে বাচ্চা কথা বলবে, আর কিছুদিন সময় করো, বাট যেই আমরা ভাইটাল টাইমটা, আমাদের স্পিচ, আমাদের ল্যাঙ্গুয়েজের ডেভেলপমেন্ট হয়েছে 2 বছরের মধ্যে, তো এদের তো এমনিতেই ডিলে থাকে। তো এ বিষয়ে কথা বলবো যে স্পিচ ডিলে নাকি হচ্ছে নিউরো ইস্যুর কারণে ডিলে হলে কিন্তু দুইটার তফাৎ আছে। আর নিউরো ইস্যুর কারণে যদি ডিলে হয়, বাচ্চা কিন্তু এমনি ছেড়ে দিলে বাচ্চার ইমপ্রুভমেন্ট আসবে না, বাচ্চার পিছনে লেগে থাকতে হবে। সো দুইটা দুই ব্যাপার। তো আজকে এতটুকুই। এরপরে ইনশাল্লাহ বাচ্চাদের যে লেভেলটা আছে, কমিউনিকেশনের দিক থেকে যে লেভেলটা আছে সেটা নিয়ে আলোচনা করব। তো অনেকের ভালো লাগবে না এই টাইপের ভিডিও, যাদের বাচ্চার কোনো সমস্যা নাই তাদের হয়তো বা একদমই ভালো লাগবে না, আবার অনেকের কাজ আসতে পারে। সো এই টাইপের ভিডিও মাঝে মধ্যে এখন থেকে আপলোড হবে। আল্লাহ হাফিজ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।